রায়গঞ্জে জমি কেলেঙ্কারি ও পুকুর ভরাটের বিরুদ্ধে ভূমি ও ভূমি সংস্কার অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করল রায়গঞ্জ ব্লক কংগ্রেস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, ব্লক কংগ্রেস সভাপতি লিয়াকত আলী। বুধবার এই বিক্ষোভ করে কংগ্রেস। জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত বলেন, প্রদেশ কংগ্রেসের নির্দেশে রাজ্যের সব ব্লকে আমরা বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করছি। রায়গঞ্জ ব্লকের ভূমি ও ভূমি সংস্কার অফিস বিভিন্ন দুর্নীতিতে ভরে গেছে। দ্রুত এইসব দুর্নীতি বন্ধ না করা হলে আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে ভূমি ও ভূমি সংস্কার অফিসকে স্তব্ধ করে দেব।
স্যার, নাম এবং কি দায়িত্বে আছেন?
মোহিত সেনগুপ্ত, সভাপতি, উত্তর জেলা কংগ্রেস কমিটি।
আজকে কি উদ্দেশ্যে বিএলআর অফিসে?
আজকে সারা রাজ্যে প্রদেশ কংগ্রেসের সভাপতি নির্দেশে সমস্ত জায়গায় ভূমি সংস্কার দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি। সমস্ত ব্লকে ব্লকে বিএলআর অফিসে এইভাবে ব্লক কংগ্রেস থেকে আজকে বিক্ষোভ সমাবেশ, জমি চরিত্র বদল, আজকে জমি খাস জমি রেকর্ড ছিনতাই করা, পুকুর ভরাট করা, বালি রয়্যালটি বাদ দিয়ে নেওয়া, বালি চুরি, মাটি চুরি, সমস্ত রয়্যালটি বাদ দিয়ে একের পর এক চুরি হচ্ছে নাগর কুলিক নদীর জেলার সর্বত্র। আজকে বিএলআর অফিসে বাস্তু কুকুর আখড়া, চোরের আখড়া, ইট থেকে আরম্ভ করে চেয়ার সব চোর। এই বিএলআর অফিসে চোরে চোরে ভর্তি হয়ে গেছে। ওই সব বিএলআর সহ তার বিরুদ্ধে মানুষকে হয়রানি, তার রায়তি জমি চেঞ্জ করে অন্য নামে করা, যে লোকের নামে করা তাকে চেঞ্জ করতে হবে, টাকা পয়সা খরচ করে জুতার সোল করে আজকে একের পর এক দুর্নীতি বিএলআর অফিসগুলো করে যাচ্ছে। আমরা খালি বিএলআর অফিস কথা বলবো কেন? সারা পশ্চিমবঙ্গ সর্বত্র সব অফিসে একটা চুরির একটা সীমা আছে। চুরির উপরে ডাকাতি করছে এই অফিসারগুলো, তার কর্মচারীগুলো সব তৃণমূল কংগ্রেসের দালালদের নিয়ে তৃণমূল কংগ্রেসের হাতে নাম লেখা সমস্ত ডিপার্টমেন্টের যারা সভাপতি, যারা ব্লকের আধিকারিক আছেন, তারা রাতারাতি তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়ে একের পর এক চুরি ডাকাতি করে যাচ্ছে। তারই বিরুদ্ধে আজকে গণ জনগণ, গ্রামে গরিব মানুষ রুখে দাঁড়িয়েছে। আজকে আবহাওয়া খারাপ সত্ত্বেও আজকে আমরা মানুষকে গাড়ি দিতে পারি না, আজকে সাইকেল দিতে পারি না, নিজের চেষ্টায় সাইকেল নিয়ে আজকে প্রখর শীতের মধ্যে বিএলও অফিসে ঘেরাও করতে আসছে। আমরা বিএলও অফিসে বসে দেওয়া হলো, উনি বললেন এমন কোনো ঘটনা আর ঘটবে না, যদি ঘটে থাকে আমি দেখব, আমি আমার কাছে যে কোনো ঘটনা ঘটতে আমাকে বলবেন, আমি সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব। আমরা বলেছি এটাই শেষ। এরপরে যদি আবার হয় এই দুর্নীতিগুলো যেগুলো বললাম, সেগুলো ক্ষেত্রে কিন্তু আমরা চুপ করে থাকবো না। হাজার হাজার লোক নিয়ে এই বিএলও অফিস স্তব্ধ করে দেবো সারা বাংলায়, সেই কথা আমরা বিএলওদের জানাতে আসছি। সেই জন্য আজকে আমাদের কর্মসূচি, আমরা প্রচণ্ড শীতের মধ্যে মানুষ যেভাবে নিজের ইচ্ছা আসছে, আমরা গাড়ি ঘোড়া যাই নাই, তা সত্ত্বেও আমরা খুশি রায়গঞ্জ ব্লক কংগ্রেস কর্মীদের নিয়ে যে বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং সারা জেলা জুড়ে সমস্ত ব্লকেই আজকে এইভাবে ব্লক কংগ্রেস কর্মীরা নেতৃত্বরা আজকে বিএলও অফিসে হাজির হয়েছে।
আপনাদের সমাবেশে শুনলাম যে এখানে বিএলআর অফিসের দালাল চক্র চলে, এইটা কি এরা কারা?
দালাল চক্র খালি না, দালাল চক্র তো আছেই, সবাই দালাল, সবাই দালাল, স্টাফগুলো দালাল, এই চুরির দালাল, খালি দালাল চক্র বললে হবে না, সবাই দালাল এখানে এই বিএলও অফিস।
এদেরকে কি চিহ্নিত এদেরকে কি চিহ্নিত করা গেছে? আপনারা একটা অভিযোগ শুনলাম যে।
Bureau report, news Britant.
দেশে সারা বাংলায় ভূমি সংস্কার দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। সেই জন্যে সারা রাজ্যে সমস্ত ব্লক অফিসে ব্লক কংগ্রেসের উদ্যোগে বিএলও অফিস সামনে বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। সেই মোতাবেক আমাদের জেলায় সর্বত্র সমস্ত ব্লকের বিডিও অফিস সামনে, বিএলও অফিস সামনে ব্লক কংগ্রেস থেকে আজকে বিক্ষোভ কর্মসূচি ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেই মোতাবেক রায়গঞ্জ বিএলও অফিস সামনে আমরা আমাদের ব্লক কংগ্রেসের নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়ে, ব্লকের কর্মীরা উপস্থিত হয়ে আমরা বিএলও অফিস সামনে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্লক কংগ্রেস সভাপতি সম্মান লিয়াকত আলী সাহেব এবং বিএলও অফিস বিএলও সাহেব। সবাই চোর চোর বললে ভুল হবে, তারও বেশি। আজকে জমি নাম পরিবর্তন, আজকে জমিতে যারা পাচ্ছে আপনার বাগাদার পাট্টা পাচ্ছে, সেগুলো বিক্রি করে দিচ্ছে, জোর করে জোর করে দখল করা হচ্ছে, জমি দখল, লুট, আজকে পুকুর চুরি, পুকুরে মাছ চুরি, আজকে রয়্যালটি না দিয়ে মাটি চুরি, রয়্যালটি না দিয়ে বালি চুরি, কার উদ্যোগ হচ্ছে? স্বয়ং বিএলও সাহেব নেতৃত্বে। আজ আগে লোকসভা নির্বাচনের পরে সুভাষগঞ্জ ব্রিজের পরে একটা বড় জলাশয় ছিল, সেটা নবনদীকে পরিবর্তন করে বাস্তু করে আনা হয়েছে। আনছেন কে? আজকে রতন সরকার, সুভাষগঞ্জের রতন সরকার, উনি মাটি ভরছিলেন লোকসভা নির্বাচন আগে। লোকসভা নির্বাচনের সময় দেখা গিয়েছে যিনি দাঁড়িয়েছিলেন তার এলাকায়, রতন সরকারের এলাকায় এক কিলো ভোট পায়নি তৃণমূল কংগ্রেস, এক কিলো ভোট পায়নি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.